আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির শতাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, এই হলো আমার সেই প্রজেক্টের বিজলি এগারো টমেটো ইউনাইটেড সিড কোম্পানির। তো মোটামুটি আজকে হলো ফেব্রুয়ারির আট তারিখ। তো আমরা আজকে যে টমেটো লাগাইছি, তো দেখা যায় যে টমেটো অলরেডি হারভেস্ট শুরু হয়ে গেছে, কালার চলে এসে দেখেন প্রায় কালার। তো একটা গাছে দেখেন, এই যে গাছের থোকাগুলো কত বড় এবং কত সুন্দর সুন্দর ফল। এই দেখেন, এখানে আসলে বাস্তবে এগুলা না দেখলে বোঝা যাবে না। অনেক সুন্দর কিন্তু ফলন। যেদিকে দেখবেন আপনি, এখানে তাকাইবেন সেখানে সেই একই রকম ফলন, এক একটা থোকায় সাত আটটা করে। এখানে কতগুলো আছে এক জায়গায়, এই দেখেন। তো আসলে বাজার মূল্য খুবই কম, তো কি আর করা, আসলে সব বছর তার বাজার ভালো যায় না। দোয়া করবেন যাতে কৃষকরা এই অবস্থায় ভালো একটা মুনাফা পায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।